টসে ত্রিশাল টিম চ্যাম্পিয়ন হয়ে, বিজয়ী হয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। স্বাভাবিকভাবেই ফিল্ডিং করবে সদর উপজেলা।
একটা হ্যান্ডশেক করো।
আমি ফুলপুর টিমকে, গৌরীপুর টিম, টিম
মহোদয়কে আমাদের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য।
একই ফ্রেমে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাতে হাত রেখে আমরা এই দেশটাকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়ি। একটা সুন্দর মন বহিঃপ্রকাশ আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি। আমি তাদেরকে, যারা আমার সামনে যারা উপবিষ্ট আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই তারুণ্যের চেতনায় উজ্জীবিত, তারুণ্যের স্পিরিট আপনাদের মধ্যে লুকায়িত, আপনারা সেই স্পিরিটকে ধরে রাখবেন এবং খেলাধুলায় নিজেদেরকে সম্পৃক্ত করবেন। দেশ গড়ায় আপনারা নিজেদেরকে সম্পৃক্ত করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ায় আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি এখানে যারা ক্রীড়া সংগঠক রয়েছেন, ওনারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এই খেলা পরিচালনায়, এই খেলা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তাদের যে অপরিসীম ত্যাগ, তাদের যে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন প্রত্যেকটা উপজেলাতে উপজেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে সেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছে। একইভাবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা পর্যায়ে আমরাও নানাবিধ কর্মসূচি হাতে নিয়েছি। এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তারুণ্য, আমাদের তরুণ সমাজ, তারা যেন কোনোভাবেই ঝিমিয়ে না পড়ে, তারা যেন কোনোভাবেই তাদের প্রাণ চাঞ্চল্য তারা যেন হারিয়ে না ফেলে, তারা নতুন উদ্যমে, নতুন উদ্যোগে এই বাংলাদেশকে সাজাবার জন্য তারা যেন আবার ঝাঁপিয়ে পড়ে, এই বাংলাদেশকে নতুনভাবে তৈরি করার জন্য তারা যেন ঝাঁপিয়ে পড়ে, তারা যেন কোনোভাবে অন্যায়, অবিচার, অনাচার এবং যে সমস্ত সামাজিক অপরাধগুলো রয়েছে আমাদের সমাজে চলছে, এগুলোর সাথে আমাদের তরুণ সমাজের যে উজ্জ্বল ভাবমূর্তি ইতিমধ্যে যে দেশটি অতল গহ্বরে নিমজ্জিত হতে যাচ্ছিল, ঠিক সেরকম একটা প্রেক্ষাপট থেকে দেশকে তুলে নিয়ে এসে আবার সাম্য, স্বাধীনতা, মানবিক মর্যাদাবোধ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন ছাত্র জনতা চালিয়েছিল, সে আন্দোলনের ফসল হচ্ছে 5ই আগস্ট এবং তার পরবর্তী বাংলাদেশ। তারা যে চেতনা, যে স্পিরিটকে ধারণ করে সেদিন প্রায় 2000-এর উপর ছাত্র জনতা জীবন দিয়েছিল এবং প্রায় 30,000-এরও অধিক ছাত্র জনতা আহত হয়েছিল। তাদের সেই স্পিরিটকে ধারণ করে, সেই স্পিরিট যেন স্মৃতির অতলে যেন হারিয়ে না যায়, সেজন্য সেটাকে সতেজ, অমলিন এবং সেটাকে আরও প্রাণবন্ত করে রাখার জন্য মূলত এই তারুণ্যের উৎসব উদযাপনের কর্মসূচি সরকার হাতে নিয়েছে।
কার্যক্রমের সমাপ্তি করবেন। আমরা সকলে জোরে করতালি রাখতে চাই। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে দেখতে পাচ্ছেন চমৎকার মুক্তাগাছা, জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার ফুলবাড়িয়া এবং এম সাজ্জাদুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার গৌরীপুর।
সুধী মণ্ডলী, আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব মফিদুল আলম, জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি ত্রিশাল টিম, সদর টিম, গৌরীপুর, মুক্তাগাছা, ফুলপুর, গফরগাঁও, ধুবাউড়া এবং হালুয়াঘাট এই আটটি টিমকে প্যান্ডেলের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।